আমাদের ব্রেনের চারিদিকে একটা আবরণ থাকে যেটাকে আমরা মেনিনজেস বলি। তো যাই হোক, এই মেনিনজেসে কিন্তু বিভিন্ন ইনফেকশন হতে পারে এবং তার ফলে কিন্তু একজন রোগী জ্বর থাকে এবং সাথে অজ্ঞান কিন্তু হয়ে যেতে পারে। যদিও মেনিনজাইটিসে অজ্ঞান বেশি হয় না, সাধারণত অল্টার্ড লেভেল অফ কনসাসনেস থাকে, অর্থাৎ তার যে চিন্তা চেতনা বা তার যে কনসাসনেস লেভেল সেটা পরিবর্তন হয়ে যায়। তো যাই হোক, এটা বিভিন্ন ভাইরাস দিয়ে হতে পারে, ব্যাকটেরিয়াতে সাধারণত এই মেনিনজাইটিসগুলো হয়। এছাড়া এখানে কিন্তু যক্ষা হতে পারে এবং এর ফলে কিন্তু আমরা দেখি যে জ্বর থাকে, রোগীর অল্টার্ড লেভেল অফ কনসাসনেস হয়, নেক রিজিডিটি থাকে, এরকম সমস্যা কিন্তু হয়ে থাকে। আমরা সিএসএফ স্টাডি করি, লাম্বার পাংচার করে সিএসএফ নিয়ে স্টাডি করি এবং কারণটা অনেক সময় ধরা পড়ে। তো সেক্ষেত্রে আমরা ওষুধ দিই এবং রোগীরা কিন্তু সুস্থতা লাভ করে। তবে কিছু জটিলতা আছে, মেনিনজাইটিস হলে বেশ কিছু জটিলতা হতে পারে, খিঁচুনি হতে পারে, অনেক সময় কানে শুনতে সমস্যা হয়, এই ধরনের বিভিন্ন সমস্যা কিন্তু হতে পারে। এছাড়া আমাদের ক্র্যানিয়াল নার্ভ পলসি কিন্তু হতে পারে। তো যাক, এরকম হলে ভালো একজন নিউরোলজিস্ট দেখাবেন অথবা এটা হসপিটালে আসলে চিকিৎসা হওয়া উচিত এবং হসপিটালে এটার ভালো চিকিৎসা হয়। আপনাদের যদি জ্বরের সাথে দেখা যাচ্ছে যে একজনের অল্টার্ড লেভেল অফ কনসাসনেস হয়েছে, নেক রিজিডিটি থাকতে পারে, তাহলে খুব দ্রুত হসপিটালে ভর্তি করিয়ে দিবেন। ধন্যবাদ সবাইকে।